কখনো কখনো বড্ড ক্লান্ত লাগে। ক্লান্তির ভারে শরীর চালাতে পারলেও মনটা কেমন যেন নুয়ে পড়ে। তবুও মনের গতি সঞ্চয় করে আবার পথ চলা, আবার কোথাও গিয়ে একটু পৃথিবীটাকে দেখা। হায়রে জীবন, কত সুন্দর করে কারো কারো প্রবাহ চলে যায় ঠিক নদীর মতো, আবার কেউ কেউ স্থবির হয়ে থাকে ঠিক যেন মরা কোনো গাং। আশা খোঁজে, ভরসা খোঁজে, কিন্তু কিছুই পায় না। স্রোত তার বুকে আর ফিরে আসে না। অজস্র কচুরিপানা বাসা বেঁধে তাকে নিয়ে যায় একেবারে মরার ভিতর, যেখান থেকে আর ফিরে আসা যায় না। ধীরে ধীরে তার চরে তৈরি হয় যেমন ঘরবাড়ি, দুঃখের বালুচরে, সেই দুঃখ ভরা জায়গায়, দুঃখের ছোট ছোট পাহাড়ে কত অজস্র কষ্ট বাসিন্দা যে বাসা বেঁধে থাকে, তা শুধু সেই শুকিয়ে যাওয়া নদীটাই জানে। ভালো লাগে না ফুল, পাখি, লতা পাতা, কোনো কিছুই আর আগের মতো মনে ছয় না। তবুও এগিয়ে চলা, তবুও ছুটে চলা, কিসের টানে, কিসের প্রয়োজনে কেউ জানে না। কেউ জানে না যে কে কোথায় কিভাবে বসে আছে, আমাকে কোথায় যেতে হবে। তবুও চলা উদ্দেশ্যহীনভাবে, উদ্দেশ্যহীনভাবে, উদ্দেশ্যবিহীন জীবনের ছুটে চলা। যদি একটু কিছু পাওয়া যায়, যদি একটু ভালো থাকা যায়, হঠাৎ সুখস্মৃতি মনে এসে ঠোঁটের কোণে একটু হাসি। তারপর আবার ভারাক্রান্ত মন সেই বর্তমানে ফিরে আসা। কিছুই পেলাম না, কিছুই পেলাম না, কিছুই পেলাম না ধ্বনিত হৃদয়। সব কিছু কেমন ফ্যাকাশে, ধূসর, চঞ্চলহীন, স্থবির, মাটির মতো ঠিক দলে যাওয়া, এড়িয়ে যাওয়া কাদার মতো। এতটাই নষ্ট কাদা যে তা দিয়ে আর কিছুই গড়া যায় না। কোনো কোনো মানুষের ভাগ্যে শুধু কষ্টই থাকে। কষ্ট পেতে, কষ্ট নিতে সে এই দুনিয়াতে এসে যায়। মনে হয় যেন ধীরে ধীরে শুধু কষ্টটা খুঁজছে, কোথায় কষ্ট আছে, কোথায় ব্যথা আছে, তাই খুঁজতেই বুঝি সে পৃথিবীতে এসেছে। কিন্তু হায়, ব্যথার পাহাড়ের দেখা কত সহজে মিলে যায়, কত সহজে কষ্টের সমুদ্র কাছাকাছি চলে যাওয়া যায়, কত সহজেই।